নমস্কার গল্পের ছুলিতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই আজ আপনাদের জন্য গল্পের ছুলিতে রয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গায়ে হলুদ গল্পটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে জানানোর অনুরোধ রইল আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প শ্রাবণ মাসের দিন বর্ষার বিরাম নেই এই বৃষ্টি আসছে এই আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে খেতে আউশ ধানের গোছা কালো হয়ে উঠেছে ধানের শীষ দেখা দিয়েছে অধিকাংশ খেতে। পুঁটি সকালে উঠে একবার চারিদিকে চেয়ে দেখলে চারিদিক মেঘে মেঘাচ্ছন্ন হয়তোবা একটু পরে টিপটি বৃষ্টি পড়তে শুরু করে দেবে আজ তার মনে একটা অদ্ভুত ধরনের অনুভূতি সেটাকে আনন্দও বলা যেতে পারে ছদ্মবেশী বিষাদও বলা যায় কি যে সেটা ঠিক করে না যায় বোঝা না যায় বোঝানো আজ তার বিয়ের গায়ে হলুদের দিন এমন একটা দিন তার বারো বৎসরের ক্ষুদ্র জীবনে এইবার প্রথম এলো সকালে উঠতেই জেঠিমা বলেছে ও মুটি জলে ভিজে ভিজে কোথাও যেন যাস নি আর তিনটে দিন কোনো রকমে ভালোই ভালোই কেটে গেলে যে বাঁচি আজ কি বার মঙ্গলবার শনিবার বুঝি বিয়ের দিন পুঁটির মনে সত্যি কেমন হয় আনন্দের একটা ঢেউ যেন গলা পর্যন্ত উঠে আটকে গেল বিয়ে বেশি দূরে কোথাও নয় এই গ্রামেই এমনকি এই পাড়াতেই এক ঘর ব্রাহ্মণ আজ বছরখানেক অন্য জায়গা থেকে উঠে এসেছেন এখানে দুখানা বড় বড় মেটে ঘর বেঁধেছেন একখানা রান্নাঘর এতদিন ধরে সে সঙ্গিনীদের সঙ্গে সেই বাড়িতে কুল পারতে গিয়েছে সত্যনারায়ণের সিন্নি আনতে গিয়েছে যখন পাড়ার প্রান্তের ঘন জঙ্গল কেটে সে ভদ্রলোক বাড়ি তৈরি করেন ঘাটে যাবার পথের একেবারে ডান ধারে তখন সে কতবার ভেবেছে এই ঘন বনের মধ্যে বাড়ি করে বাস করবার কার না জানি মাথা ব্যথা পড়ল কে জানত সেই বাড়িটাই আজ এক বছর এখনো পেরোয়নি তার শ্বশুর বাড়ি হবে কত দূর আশ্চর্যের কথা কতদূর বিস্ময়ের কথা ভাবলে অবাক হয়ে যেতে হয় অথচ তারই ক্ষুদ্র জীবনে এমন একটা মহাশ্চর্য ব্যাপার সম্ভব হলো যখনই সে এ কথাটা ভাবে তখনই সে শুদ্ধ তার মন শুদ্ধ যেন কত দূরে কোথায় চলে যায় ওই ভদ্রলোকের একটিমাত্র ছেলে নাম সুবোধ তারই সঙ্গে ওর বিয়ের সম্বন্ধ হয়েছে সুবোধকে এই সম্বন্ধের আগে তাদের বাড়িতে কয়েকবার যাতায়াত করতে দেখেছে বেশ ফর্সা লম্বা মতো মুখ এবার ম্যাট্রিক দিয়েছে এখনও পরীক্ষার ফল বার হয়নি আগে আগে সত্যি কথা বলতে গেলে সুবোধের মুখ পুঁটি তত পছন্দ করতো না তার দাদার সঙ্গে যতবার এসেছে তাদের বাড়িতে পুঁটি ভাবত দেখো না ঘোড়ার মতো মুখখানা কিন্তু আজকাল আর সুবোধের মুখ ঘোড়ার মতো তো মনে হয়ই না মনে হয় বেশ চমৎকার মুখ গ্রামের ছেলেদের মধ্যে অমন চোখ অমন রং অমন মুখের গরণ কার আছে রায়দের পাঁচই সেদিন বলেছিল তাকে হ্যাঁ রে তুই যে বড় ঘোড়ামুখো বলতিস তোর অদৃষ্টে শেষকালে কিনা সেই ঘোড়া মুখই জুটল পুঁটি মারতে ছুটে গিয়েছিল তার পিছু পিছু পুঁটির বাবা গোলার দরে দাঁড়িয়ে ধান পারবার ব্যবস্থা করছে তার বাবা বেশ চাষিবাসি গেরস্ত পুঁটিদের বাড়িতে চারটে বড় বড় ধানের আউড়ি আছে গোলা আছে একটা আউরি জিনিসটা গোলার চেয়ে অনেক ছোট তিন চার বিষ ধান ধরে আর একটা গোলায় ধরে এক পৌটি অর্থাৎ ষোলো বিষ ধান তাদেরও ধান আছে গোলা ভর্তি সবকটা আউরি ভর্তি কলকাতায় চাকুরি করেন এপাড়ার হরিকাকা তিনি মাঝে মাঝে গায়ে এসে মুটির বাবাকে বলেন আর কি রায়মশাই এ বাজারে তো আপনি রাজা গোলা ধান রেখেছেন ঘরে আপনার মহরা নায়কে কলকাতায় কিউতে দাঁড়িয়ে একসের চাল নিতে হচ্ছে আর আপনি জিজ্ঞেস করেছিল কিসে দাঁড়িয়ে চাল নিতে হয় বাবা বলছিল হরি কাকা। কে জানে কিসে দাঁড়িয়ে তুই নিজের কাজ কর আমি নিজের করি মিটে গেল তুমি জানো না বুঝি ও কথাটার মানে না বাবা না জেনেও তো পায়ের ওপর পা দিয়ে এ বাজারে চালিয়ে দিলাম মা কলকাতার মুখ না দেখেও তো বেশ চলে যাচ্ছে কলকাতায় নাকি মানুষের একসের চালের জন্য ঘন্টা কোথায় নাকি দাঁড়িয়ে থাকতে হয় চার কিন্তু যে বাড়িতে তার বিয়ে হচ্ছে তাদের অবস্থা এত ভালো নয় সুবোধ যদি পাশ করে তবে হরিকাকা ভরসা দিয়েছেন কলকাতায় নিয়ে গিয়ে তাকে ওর আপিসে চাকুরি করিয়ে দেবেন তাহলে তাকেও কি কলকাতায় গিয়ে বাসায় থাকতে হবে আর সেই কিসে দাঁড়িয়ে রোজ একসের চাল নিয়ে এসে রাঁধতে হবে সে বড় কষ্ট তবে মানে সুবোধ যদি সঙ্গে থাকে সে বোধ সব রকম কষ্টই করতে প্রস্তুত আছে তাদের ধানের গোলা থেকে ধান পাড়া হচ্ছে খাবড়াপোতা থেকে সীতানাথ কলু আরদ্দার এসেছে ধান কিনে নিয়ে যাবে বিয়ের খরচপত্র ধান বেচে করতে হবে কি না ওর জেঠিমা বললেন ও পুঁটি আজ কোথাও বেরিও না নাপি তো বাড়ি থেকে হলুদ নিয়ে আসবে সেই হলুদ গায়ে দিয়ে তোমায় নাইতে হবে এমন সময় সাধন জেলে এসে ভিজতে ভিজতে উঠোনে দাঁড়ালো হাত জোর করে মাথা নিচু করে প্রণাম করে বলল প্রাতব্যের নাম তার বাবা বললে ও সাধন বাবা তোমায় ডেকেছি যে একবার আমার যে কিছু মাছের দরকার এই শনিবারে কী জানি কেন পুঁটির বুকটা দুলে উঠল এই শনিবার এই শনিবারে তাহলে সত্যিই তার সাধন বললে আগে মাছের যে বড্ড গোলমাল যাচ্ছে গাঙে কি মাছ আছে ডুমোর বাউরের মাছ সব যাচ্ছে কলকাতায় বিরাশি টাকা দর এমন ধর বাপের জন্মে কোনো কালে শুনিনি রায়মশাই একশের দেড়শের পোনা ইস্তক পড়তে পারছে না মরগাঙে বাদল দিয়ে এলাম একদিন কেবল এক সাড়ে এগারোশের গজার মাছ মোটির বাবা বিস্ময় সুরে বললে সাড়ে এগারোশের গজার এমন কথা তো কখনো শুনিনি অবিরত গজার রায়মশাই মাছের এমন দর গজার মাছই বিক্রি হইল দশ আনাশের পুঁটি আর সেখানে দাঁড়ালো না মাকে এমন আজগুবি খবরটা দিতেই ছুটল বাড়ির মধ্যে বৃষ্টি একটু থেমেছে একটু কোথাও বেরুতে পারলে ভালো হতো তার জীবনে যে একটা আশ্চর্য ব্যাপার হতে চলেছে এ কথাটা কারোর সঙ্গে আনন্দ করে বলাও চলে না বেহায়া বলবে নিন্দে করবে কেবল বলা চলে তার সমবয়সী পাঁচই আর খেন্তি জেলেনির মেয়ে টুনির কাছে আর একটা আশ্চর্য ব্যাপার তার চেয়ে অন্তত সাত বছরের বড় ললিতা দিদির এখনও বিয়ে হয়নি অথচ লতিদিকে সবাই বলে সুন্দরী লতিদির বাপের অবস্থা ভালো লতিদি লেখাপড়া জানে ভালো গান করে ওর বাবা যখন কলকাতায় চাকরি করত তখন লতিদির স্কুলে পড়তো সেখানে কত বই পড়ে বসে বসে দুপুরবেলা পুঁটি ওদের বাড়ি যায় যখনই তখনই দেখে লতিদি বই মুখে বসে পুঁটি ভালো লেখাপড়া জানে না বইয়ের নাম পড়তে পারে না লতিদি একটু ঠেকারে সে লেখাপড়া জানে না বলে বুঝি আর মানুষ না তাকে বলে তুই বইটই নারিস নে পুঁটি কী বুঝিস এর আশ্বাদ পুঁটি হয়তো বলে এই কি বই বলো না লতিদি যা যা আর বইয়ের খবরের দরকার নেই শরৎ চাটুর্যের নাম শুনেছিস কোথা থেকে শুনবি তোরা শুধু জানিস ঢেঁকিতে পার দিয়ে কি করে ছিঁড়ে করতে হয় তাই করগে যা এদিকে কেন আবার আচ্ছা আজ তার লতিদিকে বলতে ইচ্ছা হচ্ছে কই লতিদি তুমি এত বই পড়ে টড়ে বসে আছো এত সব নাম জানো কই তোমার তো আজও বিয়ে হলো না আমার জীবনে এত বড় একটা কাণ্ড তো টুক করে ঘটে গেল ধানের নিন্দে করো বাবার গোলায় ধান ছিল বলে তো আজ কই তোমাদের তো তারপর ম্যাট্রিক এগায়ে পাশ করা ছেলে একমাত্র আছে মুখুজ্জেদের জীবনদা সেই সে নাকি দুটো পাস কোথায় চাকরি করছে যেন ওই দিকে কোথায় যার সঙ্গে বিয়ের কথা হচ্ছে সে মুখ্য নয় পাশের খবর বেরোবার দেরি নেই বাবা বলেন সুবোধ নিশ্চয়ই বাস করবে হে ভগবান তাই করো পাশ যেন সে করে সত্যনারায়ণের সিন্নি দেবে সে শ্বশুরবাড়ি গিয়ে নাপিত এসে বললে মা ঠাকরন ও বাড়ি থেকে দেখে এলাম গায়ে হলুদের লগ্ন বেলা দশটার পর আপনাদের যা দিতে হবে তার আগে দিয়ে দেবেন গায়ে হলুদের তত্ত্ব আসবে ও বাড়ি থেকে রকম জিনিসপত্র না জানি আসে পুঁটির মনটা চঞ্চল হয়ে উঠল একখানার লাল কাপড় নিশ্চয়ই তারা দেবে পুঁটির মোটে তিনখানা শাড়ি আর একখানা ডূরে শাড়ি আছে মায়ের বাক্সে তোলা এবার তার অনেক কাপড় হবে গহনাও হবে পাঁচ ভরি সোনা দেবার কথাবার্তা হয়েছে এতদিন দুটি দুলছাড়া অন্য কোনো গহনা তার অঙ্গে ওঠেনি অথচ ওই কুমারী মেয়ে লতিদিরই হাতে ছগাছা করে চুড়ি গলায় লকেট ঝোলানো হার কানে পাশা হাতে আংটিও আছে ও থাকতো শহরে সেখানেই মেয়েদের চালচলন আলাদা এসব পারাগায়ে কুমারী মেয়েরা কাঁচের চুরি ছাড়া আবার কি গহনা পড়ে অত পয়সাও নেই তার বাপের গলায় দুটো ধান আছে মাত্র নগদ পয়সা কোথায় যা কিছু করতে হয় সে ওই ধান বেচে ভীষণ বৃষ্টি এসেছে সঙ্গে সঙ্গে সামান্য ঝড় রান্নাঘরে ছাঁচতলায় দাঁড়িয়ে বকনা বাছুরটা ভিজছে কচু পাতায় জল জমে আবার গড়িয়ে গড়িয়ে পড়ছে তাদের কৃষাণ বীরুমুচি বলছে ও দিদি ঠাকুরন তা একটু তা দাও মোরে বিয়ে বিয়েবাড়ি যে মনেই হচ্ছে না দু দশ ছিলিম তামাক পুরবে তবে তো বুঝবো যে নগনসা লেগেছে ফুঁটেই বীরুকে ধমক দিয়ে বললে যা তোর আর বক্তৃতা দিতে হবে না তা আমাকে আমি কোথায় পাবো কাকিমার কাছে গিয়ে চাই গে যা একটু বেলা হয়েছে বাড়িতে অনেক লোক এসেছে বিয়ের জন্য বিয়ে বাড়ির মতো দেখাচ্ছে বটে কুমরপুরের কাকিমা পাঁচ ঘড়ার মাসিমা তাদের ছেলে মেয়েদের নিয়ে এসেছেন আজ বেলা এগারোটার সময়ে আরও একদল আসবে স্টেশনে গাড়ি গিয়েছে মেয়েরা সবাই দল বেঁধে নদীতে নাইতে গেল কুমরপুরের কাকিমা যাবার সময় তাকে বলে গেল যে বাড়ি পিড়ি চিত্তির করতে দিয়ে আসা হয়েছে দেখে আসিস মুটি সে দুখানা পিড়ি হয়েছে কিনা কাকিমার এটা অন্যায় কথা তার লজ্জা করে না নিজের বিয়ের পিঁড়ি নিজে বুঝি সে চাইতে যাবে এত বেহায়া সে এখনো হয়নি তার বাবা চণ্ডীমণ্ডপ থেকে হেঁকে বললেন ও পুঁটি হাতায় করে একটু আগুন নিয়ে এসো মা চণ্ডী দোর দৌড় পর্যন্ত গিয়েও শুনলে ওর বাবার একজন অজ্ঞাত লোকের মধ্যে নিম্নোক্ত কথাবার্তা তাহলে পালকির বন্দোবস্ত দেখতে হয় আগে পালকি কোথায় মিলবে ষোলোডুবরির কাহার পাড়া নির্বংশ পালকি বইবার মানুষ নেই এদি করে তবে ঘোড়ার গাড়ি নিয়ে এসো বনগাঁ থেকে এ কাদা জলে দশ টাকা দিলেও আসবে না আসবার রাস্তা কই ওরা বিদেশি লোক বর আসবার ব্যবস্থা আমাদেরই করে দিতে হবে বুঝলে না আমরাই পারছি নে ওরা কোথায় কি পাবে হিম হয়ে বসে থেকো না যা হয় হিললে লাগিয়ে দাও একটা আচ্ছা বাবু বলদের গাড়িতে বর আনলি কেমন হয় আরে না না সে বড় দেখতে খারাপ হবে সে কি না না শুনছি ওরা ইংরেজি বাজনা আনছে বলদের গাড়ির পেছনে ইংরেজি বাজনা বাজিয়ে বর আসবে তাতে লোক হাসবে কেন বাবু তাতে কি বলদের গাড়িতে কি আর বর যায় না একেবারে আপনাদের বাড়ির পেছনে এসে থামবে সেই তো ভালো বলোদের গাড়িতে বর যাবে না কেন সে কি লোকের বর যায় তাছাড়া পেছনের ওপথ আইবুড়ো পথ ওখান দিয়ে বর আসবে না সামনের রাস্তা দিয়ে বরকে আনতে হবে তুমি আজই যাও কি ষষ্ঠীতলা সেখানে কবর কাহার আছে শুনেছি সেখান থেকেই আনাতে সে যে এখান থেকে তিন কোষ সাড়ে তিন কোষ রাস্তা বাবু ফুঁটি সেখানে আর দাঁড়ালো না শুভ আসবে বর সে যে বলদের গাড়িতে সে বড় মজা হবে এখন ফুলের মালা গলায় দিয়ে দৃশ্যটা মনে কল্পনা করে নিয়েই হাসতে হাসতে পুঁটির দম বন্ধ ও তিনু তিনু রে শোন শোন একটা মজার কথা তিনু চার বছরের তো ভাই উঠোনের নিচে দিয়েই যাচ্ছে সে মুখ উঁচু করে ওর দিকে চেয়ে বললে কি লেডিটি জানিস এই আমাদের বাড়ি বর আসবে বল হ্যাঁ রে ধুত্র ফুলের মালা পরে বলদের গাড়ি চেপে ইংরেজি বাজনা বাজিয়ে তিনু না বুঝে হাসলে এই সময়ে ওদের জ্যাঠাইমা বাড়ির ছেলে মেয়েকে ডাক দিলেন ওরে সবাই এসে কাঁঠাল খেয়ে যা ও হিমু পান্তা ভাত খেকে খাবে ডাক দিয়ে নিয়ে আয় এক হারি পান্তা রয়েছে সেগুলো কাঁঠাল দিয়ে ওঠাতে হবে ভাত ফেলতে পারবো না এই যুদ্ধের বাজারে পান্তা ভাত ও কাঁঠাল পুঁটির অতি প্রিয় খাদ্য কিন্তু আজ এখন তার খাবার নাম করবার জো নেই খিদেও পেয়েছিল ইচ্ছে করলে এসে কলসি থেকে কাঁঠাল বিছি ভাজা আর মুড়ি লুকিয়ে পেরে নিয়ে খেতে পারত কিন্তু সেই ইচ্ছে তার নেই তাতে ভগবান রাগ করবেন আজকের দিনে সে ভগবানকে রাগাবে না বেলা বাড়লো ও বাড়িতে শাঁক ও হুলুর শব্দ শোনা গেল অবিশেই খুব কাছে নয় পুঁটির ভাবি শ্বশুর বাড়ি তাহলেও শাঁকের শব্দ না আসবার মতো দূরেও নয় ওর খুর্তুত বোন শ্যামা বললে ওই শোন দিদি দাদাবাবুর গায়ে হলুদ হচ্ছে পুঁটি ধমক দিয়ে বললে চুপ মেরে ফেলে দেব দাদাবাবুকে বা আরে হয়েছেই তো আর তো দুদিন দেরি না তা হোক আগে থেকে বলতে নেই যে তো বলছে কি বলছে বলছে আমাদের জামাইয়ের গায়ে হলুদ হচ্ছে সেখান থেকে তত্ত্ব নিয়ে না পিতে বাড়ি এসে পৌঁছে যাবে তা বলুক গে আমাদের বলতে নেই আচ্ছা দিদি দাদা বাবু এ সুবোধবাবু পাশ করেছে খবর এখনো বের হয়নি আমি ও পাড়ার রাধিদের বাড়ি গিয়েছিলাম এই একটু আগে রাধির দাদা পাশ করেছে কাল বিকেলে কলকাতা থেকে ওর কাকা খবর দিয়েছে তোর দাদা বাবুর মানে ওর দূর ওই কেশববাবুর ছেলের খবর কে পাঠাবে কলকাতা থেকে ওদের তো কেউ নেই কলকাতায় একটু পরে ওদের বাড়িতে শাঁখ বেজে উঠল। উলু পড়লো নাপিত তত্ত্ব নিয়ে আসছে তেঁতুলতলার পথে বাড়ি থেকে দেখা গিয়েছে পোঁটির বুক আনন্দে দুলে উঠল জ্যাঠাইমা বলছিলেন আশীর্বাদ হয়ে গেলেও বিয়ে না হতে পারে কিন্তু গায়ে হলুদ হয়ে গেলে বিয়ে নাকি আর ফেরে না এবার তাহলে সেই আশ্চর্য ব্যাপারটা তার জীবনে ঘটে গেল কেউ আর বাধা দিতে পারবে না পাড়াগাঁয়ে কত রকমে ভাঙচি দেয় লোকে তার বিয়েতেও ভাঙচি দিয়েছিল বলেছিল মেয়ের রং কালো মুখ চোখ ভালো না লেখাপড়া জানে না আরও কত কি। কিন্তু সুবোধ না আছি ও নাম করতে নেই নাম হিসেবে মনে ভাবতে নেই তারপর বাকি অনেকগুলো কি ব্যাপার স্বপ্নের মতো তার চোখের সামনে দিয়ে ঘটে গেল শাঁকের ডাক ধ্বনি মা কাকিমা জ্যাঠাইমা তাকে তেল হলুদ মাখিয়ে দিলেন গায়ে হলুদের তত্ত্ব লাল লালপাড় শাড়ি তেল হলুদ একটা বড় মাছ এখারই দই তার সমবয়সী বন্ধু তিনজন খেতে এলো তাদের বাড়ি তাকে কাছে বসে কত যত্ন করে মাছ দিয়ে দই দিয়ে মা জ্যাঠাইমা কত আদর করে খাওয়ালেন কত মিষ্টি কথা বললেন সোনার পিড়িতে সিঁদুর দেওয়া হলো প্রদীপ দেখানো হলো যাতে শূন্য ধানের গোলা সামনের ভাদ্র মাসে আউস ধানে অন্তত অর্ধেকটা পুড়ে যায় বাবা বলেন গোলার ধান খালি হয়ে যেত না মধ্যে কি একটা গভর্নমেন্টের এল কেউ গোলায় ধান জমি রাখতে পারবে না তাতেই অনেক ধান কর্য দিতে হলো গ্রামের লোকজনকে গায়ে হলুদের তত্ত্বে আরও অনেক জিনিস এসেছিল খাওয়া দাওয়ার পরে গায়ের মেয়েরা কেউ কেউ দেখতে এলো তখন সে নিজেও দেখলে আগে লজ্জায় ওদিকেও সে যায়নি একটা শাড়ি একটা ব্লাউজ সায়া আলতা সাবান আয়না আর গন্ধ তেল এসব জিনিস তার নিজস্ব কারো ভাগ নেই এতে সেই ইচ্ছা করে যদি কাউকে দেয় তবেই সে পাবে নইলেই নিজের বাক্সে রেখে দিতে পারে কারো কিছু বলবার নেই সব কাজ মিটতে বেলা দুটো বেজে গেল পুঁটির মন ছটপট করছিল ও লতিদি হিমি অন্ন রাধি এরা কেউ আসেনি এদের গিয়ে একবার দেখা দেওয়া দরকার যাতেই তারা বুঝতে পারে যে তার গায়ে হলুদের মতো আশ্চর্য ব্যাপারটা আজ সত্যিই ঘটে গিয়েছে আচ্ছা যখন ইংরেজি বাজনা বাজিয়ে বর আসবে তাদের বাড়ির দোরে তেঁতুলতলার ওই পথটা দিয়ে বোধনতলার কাছে পালকি নামিয়ে প্রণাম করে বাজি পুড়বে লোকজনের হৈ হৈ হবে ওহ সে সময়ের কথা ভাবাও যায় না দেখে যেন পাড়ার সব মেয়েরা এসে সে বেড়াতে বেড়াতে গেল মুখুজ্জে বাড়ি মুখুজ্জে কিনি ওকে দেখে বললেন কী রে পুঁটি আয় মায় গায়ে হলুদ হয়ে গেল আহা এখন ভালোই ভালোই দুহাত এক হয়ে গেলে বসো মা বসো একটু পরে লতিকাও এসে হাজির হলো পুঁটিকে দেখে বললে ও পুঁটি তোর আজ গায়ে হলুদ ছিল না হয়ে গেল কী তত্ত্ব এলো শ্বশুরবাড়ি থেকে মুখুজ্জে বললেন বস মা তোরা লতি পুঁটির সঙ্গে গল্প কর একটু চা করে আনি যাক ভালোই হলো আজকাল মেয়ের বিয়ে দেওয়া যে কি কষ্ট যে দেয় সেই জানে পাশের বাড়ির জানালা দিয়ে গাঙ্গুলিদের ছোট বউ ডেকে বললে ও কে পুঁটি নাকি গায়ে হলুদ হয়ে গেল তা কই আমাদের একবার বলতেও তো হয় এই তো বাড়ির পেছনে বাড়ি পুঁটি বললে গেলেন না কেন বৌদি আমরা তো বারণ করিনি যেতে শাঁক যখন বাজলো তখনও যদি যেতেন লতিকা ভাবলে পুটি ছেলে মানুষ এই উত্তরটা ওর দেওয়া উচিত হলো না এখানে ও কথা বলা ঠিক হয়নি কিন্তু এর পরবর্তী ব্যাপারের জন্য সে বা পুঁটি কেউ প্রস্তুত ছিল না গাঙ্গুলিদের ছোটো বউ মুখ লাল করে উত্তর দিলে কি বললি যত বড় মুখ নয় তত বড় কথা আমরা কখনো গায়ে হলুদ দেখিনি শাঁকে ফুঁপোলে অমনি কুকুরের মতো ছুটে যাব তোমাদের বাড়ি পাতা পাততে অত অঙ্কার ভালো না রে পুঁটি তোমার বাপের বড্ড ধানের গোলা হয়েছে না অমন বিয়ে আমরা কখনো কি দেখেছি জীবনে ছেলের না আছে চাল না আছে চুলো সংসারে মানুষ নেই বলে হাঁড়ি ঠেলতে নিয়ে যাচ্ছে ছেলের বিদ্বে কত তা জানতে বাকি নেই এবার তো ম্যাট্রিক ফেল করেছে এখানেই লতিকার থাকতে না পেরে বললে কে বললে ছোট বৌদি সুবোধবাবুর পাশের খবর তো পাওয়া যায়নি কেন পাওয়া যাবে না চিঠি এসেছে ফেল করেছে বলে ওরা সে চিঠি লুকিয়ে ফেলেছে বিয়ের আগে বো খবর জানাজানি হতে দেবে না উনি হাট থেকে চিঠি আনেন পোস্ট কার্ডে চিঠি উনি সন্ধ্যের পর সুবোধদের বাড়ি দিয়ে এলেন হ্যাঁ আমাদের চোখে ধুলো দেওয়া কোঁটির চোখের সামনে সব অন্ধকার হয়ে বিশ্বসংসার লেপে মুছে গিয়েছে মুখরা দর্পিত ছোট বউয়ের মুখের কাছে সে কি করে দাঁড়াবে চেঁচামেচি শুনে মুখুজ্জেগিনী হা করে ছুটে এলেন লতিকা ওর হাত ধরে নিয়ে ঘরের মধ্যে গেল মুখুজ্জেগিনী ঘরের মধ্যে এসে চাপা গলায় বললেন আহা ছেলে মানুষ ওর স্বাদ আল্লাদের দিনটা অমন করে বিষ ছড়াতে আছে ছি ছি তো মা লতি কাণ্ডটা কাঠের পুতুলের মতো আড়ষ্ট পুঁটির হাত ধরে ততক্ষণ লতিকা বলছে চল চল পুঁটি তোকে বাড়ি দিয়ে আসি ছি বৌদির কি কাণ্ড ও সব কথা মনে করিস নেই মিথ্যে কথা চল পুঁটি ভাই লতিকার গলার সুরেও কথার ভাবে কিন্তু পুঁটির মনে হলো লতিদিও এ খবরটা জানে কি জানি হয়তো গায়ের সবাই জানে সেই কেবল জানত না এতক্ষণ পথে পা দিয়েই লজ্জায় অপমানে সে ছেলে মানুষের মতো কেঁদে ফেলে বললে লতিদি আমি কি বলেছিলাম ছোট বৌদিকে খারাপ কথা কিছু শেষ হল আমাদের আজকের গল্প গল্প পাঠে এবং বিভিন্ন চরিত্রে আমি তৃষিতা গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না খুব তাড়াতাড়ি নতুন একটি গল্প নিয়ে ফিরে আসব সকলে ভালো থাকুন শুনতে থাকুন গল্পের ছুলি।